হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। আজ নতুন একটি দিনে আর নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা আগের ভিডিওতে দেখেছিলে আমরা দীঘা ঘুরে এবার যাচ্ছি হাওড়াতে। আর জানো তো, প্রতিটি বাঙালির স্বপ্নই থাকে কিন্তু কলকাতাটা খুব কাছ থেকে দেখার, আর সেই স্বপ্নটা এবার আমার পূরণ হতে চলেছে। দীঘা থেকে হাওড়া ট্রেন ছিল এগারোটাতে, কিন্তু এক ঘন্টা লেট থাকায় সেই ট্রেন এসে পৌঁছায় বারোটাতে। তারপর দীঘা থেকে বারোটায় ট্রেনে চেপে আমরা পৌঁছে গেলাম এবার সাড়ে চারটার দিকে হাওড়া। আর এটা হলো হাওড়া স্টেশন। এর আগে যত স্টেশনগুলো দেখেছি সবচাইতে বড় স্টেশন হলো হাওড়া স্টেশন। আর স্টেশনটা এতটাই বড় মনে হচ্ছিল আমি আমার মোবাইলে কভার করতে পারছিলাম না। তারপর একটু হেঁটে হেঁটে চলে গেলাম গাড়ির জন্য, যেখান থেকে আমরা যাব আমাদের হোটেলে। আর আমরা যে হোটেলে থাকবো সেই হোটেলটা কিন্তু আমরা আগে থেকে বুক করে নিয়েছিলাম। আর হোটেলটা তেমন একটা দূর ছিল না, হাওড়া স্টেশন থেকে খুব কাছেই। আর Assam theke যারা যারা কলকাতায় আগে গিয়ে এসছো তারা সবাই জানো, স্টেশনের বাইরে কিন্তু অনেক ট্যাক্সি থাকে, তারা কিন্তু একদম পাগল করে দেবে যে আমার গাড়িতে ওঠো, আমার গাড়িতে ওঠো। আর ট্যাক্সির ভাড়াগুলো কিন্তু প্রচুর খোঁজে। যেমন আমাদের হোটেলটা ছিল হাওড়া স্টেশন থেকে পাঁচ সাত মিনিটের দূরে, আর ট্যাক্সিওয়ালারা চাইছিল চারশো থেকে পাঁচশো টাকা। তারপর আমি অনুজকে বললাম চলো হেঁটে হেঁটে একটু সামনের দিকে যাই, সেখান থেকে কোনো রিক্সা নিয়ে নেব। তারপর কিছুক্ষণ হেঁটে আমরা নিয়ে নিলাম রিক্সা, আর সেটা জনপ্রতি ছিল বিশ টাকা করে। আর আমরা হাওড়াতে এসে যে হোটেলে থাকছি সেই হোটেলের নাম হলো হোটেল আকাশ। আর আমরা যে রিক্সাতে এসেছি রিক্সার দাদাটা কিন্তু খুব ভালো ছিল, দাদাটা কিন্তু আমাদের লাগেজটাকে নিতে একটু হেল্প করে দিল। চলো এবার দেখিয়ে দিই তোমাদেরকে আমাদের হোটেল রুমটা। আর হোটেলের রুমটা কিন্তু ভালোই ছিল। পার ডে রুমের রেন্ট হলো তেরোশো টাকা করে। আর রুমে কিন্তু দেখো এসিও লাগানো আছে, আর বাথরুমে গিজারও আছে। আর এই রেটের মধ্যেই এই ফেসিলিটিসগুলো কিন্তু খুব কমই পাওয়া যায়। আর অনুজ প্রথমেই বাথরুমটা চেক করছিল বাথরুমটা ক্লিন আছে কিনা। তারপর দেখে নিলাম সবকিছু ঠিকঠাক আছে। তারপর আমরা ফ্রেশ ট্রেশ হয়ে বাইরে থেকে লাঞ্চ করে আসবো। আর আমরা ভাবছিলাম খেয়ে দিয়ে আধ ঘন্টা মতো রেস্ট করে যাব ভিক্টোরিয়াতে। আর সেখানে আমরা যাইও, কিন্তু গিয়ে দেখি ভিক্টোরিয়া বন্ধ। কারণ আমরা দীঘা থেকে হাওড়া আসতে সারাদিন চলে গেছিলো, আর ভিক্টোরিয়া বন্ধ হয়ে যায় ছটার ভিতর। ভিক্টোরিয়াতে উবের বুক করে আমরা গেছিলাম দেখতে, কিন্তু সেখানে বন্ধ থাকায় তারপর আমরা একটু হেঁটে হেঁটে রবীন্দ্র সদনে চলে গেলাম। আর সেখানেও বন্ধ হওয়ার টাইম হয়ে গেছিলো, তাই আমরা রবীন্দ্র সদনের ভিতরে যাইনি, বাইরের জায়গাগুলো একটু ঘুরে দেখছিলাম। আর জায়গাটা কিন্তু খুবই ভালো লাগছিল, খুব বড় এরিয়া জুড়ে এই রবীন্দ্র সদনের জায়গাটা। আর সেখানে কিন্তু দু তিন দিন ধরে নাট্যমেলা চলছিল, আর সেটার জন্য অনেক লোকজন এসেছিল দেখতে।
ওয়াও, কি সুন্দর না? এই তো বন্ধ হয়ে গেল।
একটা লাইভ দিব দাঁড়াও।
দাদা। আর রবীন্দ্র সদনের পেছন দিকেই ছিল এই সিনেমা হলটা, যার নাম হলো নন্দন সিনেমা হল। আর সেদিন কিন্তু দেবের মুভি চলছিল। হাওড়াতে এসে প্রথম দিন আমরা এতটুকুই ঘোরাঘুরি করলাম, কারণ এই সময় কিছুই খোলা থাকে না। আজকে কলকাতায় এসে আমরা এতটুকুই ঘুরলাম। কালকে কলকাতায় কোথায় কোথায় ঘুরি দেখতে হলে তোমরা ভিডিওতে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলো না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকো তাহলে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো, টাটা।